বন্ধুরা, welcome my Dutta house kitchen. আজকে রেসিপি গিলা মেটের কষা। ফার্স্টে আমরা প্যানে তেল গরম হয়ে গেলে এর মধ্যে দুটো তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিয়েছি আমরা পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি। এরপরে মশলাগুলোকে ভালোভাবে আমরা ফ্রাই করে নেব। মশলাটা কিছু ফ্রাই করার পরে কিছুক্ষণ পরে আমরা দিয়ে দিচ্ছি রসুন এবং আদা বাটা। কিছুক্ষণ ভেজে নেব। এরপরে আমরা এর মধ্যে মশলা অ্যাড করব। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এরপরে আমরা মশলাটাকে ভালোভাবে কষতে থাকব। আর কিছুটা পরিমাণে গরম জল নিয়েছি। যখন দেখব মশলাটা লেগে যাওয়ার মতন, মশলা যাতে না পড়ে তার জন্য হালকা হালকা গরম জল দেবো আর মশলাটাকে ভালোভাবে কষতে থাকবো। দেখুন বন্ধুরা, ভালোভাবে আমরা মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা রুটির সাথে খুবই ভালো লাগে খেতে, এছাড়া ভাতের সাথেও বেশ ভালো লাগে। চিকেন থেকে চিকেন এর এই গিলা মেটের চচ্চড়ি কেউ চিকেনের স্টমাক বলে, কেউ গিলা বলে। যাই হোক, গিলা মেটে বা স্টমাক মেটে এই রেসিপিটা খুবই ভালো লাগে। পরে কালার হওয়ার জন্য আমরা কাশ্মীরি লঙ্কা অ্যাড করছি। এরপর স্বাদ মতো নুন দেওয়ার পরে আবার আমরা ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার তেল ছেড়ে এসছে মশলা থেকে। এরপর আমরা ধুয়ে রাখা ভিনেগার মাখানো স্টমাক আর মেটেটা ভালোভাবে আমরা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দেওয়ার পরে ভালোভাবে আমরা এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপরে মশলা দিয়ে স্টমাক আর মেটে দিয়ে ভালোভাবে আমরা কষতে থাকবো। আর মাঝে মাঝে আমরা ঢেকে দেবো। যেমন মাংস কষাই মাঝে মাঝে ঢেকে দিয়ে কষাতে হয়, সেই রকমভাবে আমরা এটাকে কষিয়ে নেবো ভালোভাবে। এর মধ্যে এবার আমরা দিয়ে দিয়েছি গোলমরিচ বাটা, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। দেখুন বন্ধুরা, আমাদের স্টমাক মেটের কষাটা রেডি হয়ে গেছে। কি সুন্দর কালার এসছে। আর একটু দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো।